আজ তোমাকে বলতে চাই প্রথম বাবা হওয়ার মুহূর্তটা, তোমার মুখে শোনা প্রথম কান্না, তোমার প্রতিটি ডাকে ছুটে যাওয়া, নানান বাহানায় তোমাকে খাইয়ে দেয়া। মনে আছে প্রথমবার হাঁটতে গিয়ে যখন তুমি পড়ে গেলে, ব্যথাটা মনে হয় আমিই পেয়েছিলাম, কিন্তু তোমাকে তুলে ধরতে গিয়ে ভুলে গিয়েছিলাম আরেকটা বাবুকে, ভুলে গিয়েছিলাম তার ডাকে সাড়া দিতে। সে কি বাহানা করেছিল খাইয়ে দেওয়ার জন্য। শুধু হাতের লাঠিটাকে তার পথ চলার সঙ্গী করে নিয়েছিল। হয়তোবা তোমার আর আমার খুশির মাঝেই লুকিয়েছিল তার হাসি। একদিন আমিও বাবু হয়ে যাব, সেদিন আমাকে ভুলে যেও না।